মৃত্যুর যখন সময় চলে আসবে, মৃত্যুর যখন নির্দিষ্ট টাইম চলে আসবে, পৃথিবীর কেউ কোনোভাবে পৃথিবীতে থাকতে পারবে না। হযরত সুলাইমান পয়গম্বর, সূরায়ে সাবার মধ্যে ঘটনা আছে, বাইতুল মুকাদ্দাসের কাজ যখন শুরু করে দিলেন, পাথর দিয়ে, মার্বেল দিয়ে, দেও দানব দিয়ে কাজ করা, মাঝখানে যখন কাজ চলে আসলো, তখন হযরতে সুলাইমান পয়গম্বরের হায়াত শেষ। হযরতে আজরাইল বললেন, পয়গম্বর, আল্লাহ পাক আপনাকে আহ্বান করেছেন, এক্ষুনি আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। নবী বলেন, আমার তো কোনো আপত্তি নাই, আল্লাহ ডাক দিয়েছেন, মালিকের কাছে যাব, মালিকের পেয়ারা বান্দা আমি, আল্লাহর কাছে যাব, আল্লাহর সুযোগ সুবিধা নেব। কিন্তু ভাই আজরাইল, আমি যদি চলে যাই, এই দেও দানবগুলো মসজিদের কাজ করবে না, বরং যা করছে তাও ভেঙ্গে চুরে সব শেষ করে দিবে। আল্লাহর কাছ থেকে তার সমাধান নিয়ে আসো। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমার ভাইরা, হযরত আজরাইল মালিককে বললেন, আল্লাহ, তোমার বান্দা তো আসার জন্য রেডি, কিন্তু মসজিদের কি হবে? কোনো গল্প নয়, কোনো কিচ্ছা নয়, সূরায়ে সাবার মধ্যে ঘটনা আসছে। আল্লাহ পাক হযরতে আজরাইলকে বলে দিলেন, আজরাইল, আমার পয়গম্বর সুলাইমানকে বলো, টাইমের 1 সেকেন্ড এদিক সেদিক করা যাবে না, টাইম মতো এটাকে চলে আসতে হবে, মসজিদের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিলাম। অনেক লম্বা আলোচনা। আমার পয়গম্বরকে বলো, পিছনে লাঠির মধ্যে হেলান দিয়ে যেন তিনি দাঁড়াই যা, আমি আল্লাহ সময় মতো তার রূহ নিয়ে আসব। যতক্ষণ পর্যন্ত মসজিদের কাজ, বাইতুল মুকাদ্দাসের কাজ শেষ না হবে, ততদিন পর্যন্ত সুলাইমানের লাশ জমিনে পড়বে না। আল্লাহু আকবার বলে আল্লাহ। বোঝা গেল দুনিয়াটা থাকার জায়গা নয়, কথা বলেন ঠিক কিনা? যদি দুনিয়াটা যদি থাকার জায়গা হতো গো, যার জন্য আল্লাহ গোটা বিশ্বটাকে সাজাইছেন, সুবহানাল্লাহ জোরে বলেন। যে পয়গম্বরের, যেই রহমতে আলমের ইশারায় সাহাবায়ে কেরাম নিজের স্ত্রীকে বিধবা করেছেন, যে পয়গম্বরের ইশারায় একজন নয়, দুইজন নয়, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম গলা কাটাই দিছে, সুবহানাল্লাহ জোরে বলেন। جمال حسن یوسف پر فقط عاشق زلیخا تھی، تمہارے روئے روشن پر فدا سارے جہاں نہیں۔ আল্লাহু আকবার বলেন।